নমস্কার বন্ধুরা, Uniqueshilpi'skitchen আপনাদের সবাইকে স্বাগত। চলে আসলাম আজকে আরেকটা রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি হচ্ছে মালাই কুলফি। তাহলে আসুন বন্ধুরা, মালাই কুলফি বানানোর জন্য কী কী লাগছে আমরা একটু দেখে নিই। মালাই কুলফি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক লিটার মতো দুধ। এটা আমুলের গোল্ড দুধ, তো যে কোনো দুধ আপনারা নিতে পারেন, তবে এই আমুলের এই দুধটাই বেশি ভালো হয়, ফুল ক্রিম দুধ হলে বেশি ভালো হয়। তো এবার দুধটাকে আমরা গ্যাসে বসিয়ে দিলাম। দুধটাকে একটু ফুটতে দেবো আর একটু নাড়া দিয়ে নিচ্ছি। আর দুধের মধ্যে কিন্তু আমি কোনো রকম জল মেশাইনি। এবার দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চিমটি মতো কেশর। কেশর যদি না থেকে থাকে তাহলে দেওয়ার দরকার নেই, তবে কেশর দিলে সুন্দর একটা সুগন্ধ আসে আর খেতেও একটু ভালো হয়। দুধ ফুটে গেলে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে এই দুধটাকে জ্বালিয়ে আমরা এক লিটার থেকে পাঁচশো এমএল করে নেব। দুধ একটু ফুটে গেলে তারপরে আমরা এর মধ্যে অ্যাড করে দেবো একশো কুড়ি গ্রাম থেকে তিরিশ গ্রামের মতো চিনি। তো চিনিটা অবশ্যই আপনাদের প্রয়োজন অনুযায়ী কম বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবার এখান থেকে আমি একটু দুধ নিয়ে আলাদা করে রাখছি। এটার মধ্যে আমি একটু গুঁড়ো দুধ মেশাবো। আমি দশ টাকা দামে দু প্যাকেট গুঁড়ো দুধ এর মধ্যে মিশিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমরা ওই দুধের বাটিতে ঢেলে দিচ্ছি। এই গুঁড়ো দুধ দেওয়ার কারণে আইসক্রিমের টেস্টটা আরও বেশি ভালো আসবে। ওইদিকে দুধটা ফুটতে থাকুক, এদিকে আমি মিক্সার মেশিনে বাটিদের মধ্যে নিয়ে নিলাম ছয় থেকে সাতটা আমন্ড, নিয়ে নিয়েছি দশ বারোটা পেস্তা, আর নিয়ে নিয়েছি পাঁচ ছয়টা কাজু, আর নিয়ে নিয়েছি চার পাঁচটা এলাচ। এবার সব কিছু দিয়ে মিক্সার মেশিনে একটুখানি ঘুরিয়ে নেবো। এই দেখুন মিক্সার মেশিনে গুঁড়ো করে নিয়েছি। এবার এই গুঁড়োটাকে আমরা দুধের মধ্যে দিয়ে দিচ্ছি, ভালো করে দিয়ে মিশিয়ে নেব। পেস্তা আমন্ড যদি বাড়িতে না থেকে থাকে বন্ধুরা তাহলে দেওয়ার প্রয়োজন নেই, তাহলে এমনি চিনে বাদাম আর কাজু বাদাম দিয়েও আপনারা আইসক্রিমটা করতে পারেন। আর এলাচটা অবশ্যই দেবেন, তাহলে সুন্দর একটা সুগন্ধ আসবে। দেখতে দেখতে বন্ধুরা দেখুন দুধটা ভালো মতো জাল হয়ে গেছে। এক লিটার দুধ আমি পাঁচশো গ্রাম করে নিয়েছি। এবার দেখুন ঘনও হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আমরা দুধটাকে ঠান্ডা হতে দেবো। তো ঢেকে দিয়ে আমরা দুধটাকে ঠান্ডা করব, তাহলে দুধের মধ্যে কোনো সর পড়বে না। দুধটা ঠান্ডা হয়ে যাওয়ার পর চলে আসলাম বন্ধুরা, দেখুন এবার দুধটাকে ভালো মতো একটু নাড়িয়ে নিচ্ছি। এবার এগুলো আমরা আইসক্রিম মোল্ডে ঢেলে নেবো। তো আমার কাছে এরকম আইসক্রিম মোল্ড আছে, আপনাদের কাছে যে কোনো বাটি বা গ্লাসের মধ্যে ঢেলে নিতে পারেন, যেটা থাকবে সেটা দিয়েই করে নেবেন। আমি এটার মধ্যে ঢেলে নিচ্ছি। দুধটাকে ভালো মতো ঠান্ডা করে নিয়েই তারপরে এই আইসক্রিম মোল্ডে ঢালবেন। এটাকে সব এবার এক এক করে আটকে দিচ্ছি মুখটাকে।
এবার আমি দেখুন কতগুলো চায়ের কাপ নিয়েছি, বাড়িতে আমরা যে চা খাই সেই কাপ নিয়েছি, আর স্টিলের দুটো গ্লাস নিয়েছি। আপনারা যাতে পারবেন তার মধ্যে জমাবেন, কোনো অসুবিধা নেই। আমি গ্লাসে আর এই চায়ের কাপে দিয়ে দিচ্ছি। সবকটি পাত্রে আমার ঢালা হয়ে গেছে। এবার সবকটি পাত্রের মুখ আমি সিল করব। তো আমি কিছু ফয়েল পেপার নিয়েছি, সেই ফয়েল পেপার দিয়ে আমি মুখগুলোকে আটকে দেবো। আপনাদের কাছে ফয়েল পেপার না থাকলে যে কোনো প্লাস্টিক দিয়ে মুখগুলোকে এভাবে আটকে গাড়া মেরে দেবেন। আমি ফয়েল পেপার দিয়ে আটকে দিলাম। সবকটি পাত্রের আমার ফয়েল লাগানো হয়ে গেছে। এইবার আমি কিছু কাঠি নিয়েছি, কাঠিগুলো আমি এর ভেতরে ঢুকিয়ে দেবো। তো আমার কাছে আইসক্রিমের কাঠি নেই, আমার ঘরের যেরকম কাঠি ছিল আমি সেগুলোই এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর বড় গ্লাসের উপর দিয়ে একটু কেটে দিলাম। দুটো কাঠি ছিল আইসক্রিমের, ছোটো কাঠি, বড় কাঠি নেই, তো সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমরা এটাকে ফ্রিজে রেখে দেবো সাত থেকে আট ঘন্টার জন্য, ডিপ ফ্রিজে। ফ্রিজে রেখে দিলাম। এবার সাত থেকে আট ঘন্টা পর আবার আসছি। তো সাত থেকে আট ঘন্টা পর চলে আসলাম বন্ধুরা। আমার ফ্রিজ থেকে আইসক্রিমগুলোকে বের করে নিচ্ছি। এবার এই আইসক্রিমের মোলটাকে আমরা একটু জলের মধ্যে চুবিয়ে রাখবো তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো, তারপর তুলে নেব। আর গ্লাসগুলোকে একটু আমরা জলের মধ্যে একটু চুবিয়ে রাখবো তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো। সব ঢাকনাগুলো খুলে দেখাচ্ছি, দেখুন সবকটা আইসক্রিম আমার ভালো মতো জমে গেছে। এই দেখুন খুব সুন্দরভাবে আইসক্রিমগুলো জমে গেছে। এবার এটাগুলোকে আমরা একটু জলে ভিজিয়ে রাখবো। এবার আপনাদের একটু খুলে দেখাচ্ছি। এভাবে হাত দিয়ে একটু ঘুরিয়ে নিতে হবে। কাঠিটা ছোটো বলে আইসক্রিমটা ভালো করে বেরোতে চাইছে না বন্ধুরা। আমি আরও বড় কাঠি দেওয়া দরকার ছিল, যার জন্য আইসক্রিমটা খুলতে গিয়ে একটু ভেঙে গেছে, কাঠিটা ছোটো বলে। এই দেখুন আইসক্রিমটা খুলতে গিয়ে ভেঙে গেছে, কাঠিটা ভেতরে যায়নি, যার জন্য আইসক্রিমটা ঠিকভাবে বেরোয়নি।
ছোটো কাপেরগুলো দেখুন কত সুন্দরভাবে বেরিয়ে আসছে। এবার এই আইসক্রিমগুলোর উপর দিয়ে আমরা একটুখানি আমন্ড আর পেস্তা কুচি দিয়ে দেবো, দেখতে সুন্দর লাগবে এবং খেতেও ভালো লাগবে। এবার এই মোল্ডের আইসক্রিমগুলো বের করে আপনাদের দেখাচ্ছি কি সুন্দরভাবে হয়েছে। সবকটি আইসক্রিম দেখুন কত সুন্দরভাবে বেরিয়ে আসছে। তাহলে দেখলেন তো কত সুন্দরভাবে আমি মালাই কুলফি আইসক্রিমটি বানিয়েছি, খেতেও খুব সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে এই গরমে একবার বানিয়ে খাবেন। তাহলে বন্ধুরা, আজকে আমার মালাই কুলফি আইসক্রিমটি কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা ভালো লাগে লেগে থাকলে like, comment, share and subscribe করতে কেউ ভুলবেন না। চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আর যারা পুরনো বন্ধু আছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা চলুন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।